আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গতকালকে আমি একটা ভিডিও দিছি, আপনাদের সেখানে দেখাইছি যে আমি অলরেডি টিকিট কেটে আনছি সৌদি এয়ারলাইন্সে। তো সেই টিকিট কত টাকায় কিনছি, তো সেই ভিডিওর ভিতরে আলোচনা করছি এবং কি কি সমস্যা অথবা কি কি ডকুমেন্টস লাগে সেখানেও আমি কিছু আলোচনা করছি। আপনারা যদি সেই ভিডিওটা দেখতেছেন, এই আই বাটনে দিয়ে দিতেছি, সেখান থেকে দেখে নেবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক চেক করলে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদের একেবারে বিস্তারিত জানাবো, যারা আপনারা আউটপাস নিছেন এম্বাসির মাধ্যমে অথবা বিভিন্ন ট্রাভেলের মাধ্যমে আপনারা যারা ফাইনাল এক্সিট লাগাইছেন, তো এখন আপনার কাছে তো ছুটির পেপার নেই। আর আমরা তো সাধারণত জানি এই দেশ থেকে আমরা দেশে যদি যাইতে যাওয়ার জন্য হয়তো ছুটির পেপার লাগে, নয়তো ফাইনাল এক্সিটের পেপার লাগে। আর এম্বাসির মাধ্যমে যদি আপনি এক্সিট লাগান তাহলে সেখান থেকে আপনার কোনো ডকুমেন্টস দেওয়া হয় না, আপনার শুধু যাওয়া যাওয়ার থেকে একটা মেসেজ আসে যে ফাইনাল এক্সিট আপনার ইস্যু করা হয়েছে, এরকম যে ডেটে আপনার ইস্যু করা হয় সেই ডেটটা শুধু থাকে, এরকমই ছোট্ট একটা মেসেজ আসে যাওয়া যাওয়ার থেকে। এরপরে আপনি যদি আপসির চেক করেন তাহলে আপসিরে আপনার ভিসা স্ট্যাটাস দেখবেন, সেখানে লেখা আছে ফাইনাল। এরপরে সেখানে কোন তারিখ ইস্যু করা হয়েছে এবং কত তারিখ পর্যন্ত এটা এক্সপায়ারি ডেট সেটা সেখানে শো করব। তো এছাড়া আর কোনো ডকুমেন্টস থাকে না। আর পাসপোর্ট আপনার যখন আমরা এই দেশ থেকে ছুটিতে অথবা এক্সিটে যাই, যারা হয়েছে বৈধ লোক তাদের তো আপনার ফাইনাল এক্সিট কফিল লাগায় দেয়, তারা ফাইনাল এক্সিটের পেপার দিয়ে দেয়, তারপরে তারা দেশে যায়। তো আমরা যারা এম্বাসির মাধ্যমে লাগাইছি আমাদের তো কোনো কিছু দেয় নাই, আমাদের কফিলও নাই। তো আমরা টিকিট কাটতে হইলে কী কী আমাদের দরকার হইব, কী কী আমাদের ডকুমেন্টস লাগবো? তো ডকুমেন্টস লাগবো বলতে আপনি প্রথমে আপনার আপসির অ্যাকাউন্টটা চেক করবেন। তো সেখানে আপনি দেখবেন যে আপনার কোন পাসপোর্টটা আপনার আপসির অ্যাকাউন্টে শো করতে আছে। তো আপনারা যদি পাসপোর্ট চেক করতে না জানেন আপসির অ্যাকাউন্টে কীভাবে আপসি পাসপোর্ট চেক করতে হয়, তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ইনশাল্লাহ সেটা নিয়ে আর একটা ভিডিও বানাবো যে আপনারা কীভাবে দেখবেন যে আপনাদের কোন পাসপোর্টটা আপনার আপসির অ্যাকাউন্টে শো করা করতে আছে, কোন পাসপোর্টটা অনলাইন করা আছে। তো আপনি সেই পাসপোর্টটা দিবেন। তো সেই পাসপোর্টটা যদি আপনার মেয়াদ না থাকে, আপসিরে যেই পাসপোর্টটা আপনি শো করতে আছে সেখানে কিন্তু আপনার ডেটও থাকবো যে সেই পাসপোর্টের মেয়াদ কতদিন পর্যন্ত আছে। তো সেটা যদি অলরেডি এক্সপায়ার্ড হয়ে যায় তাইলে আপনি যে নতুন একটা পাসপোর্ট বানাবেন সেটার প্রথমে অনলাইন করে নেবেন, এরপরে আপনারা আউটপাসের জন্য আবেদন করবেন যেখানেই করেন। ফাইনাল এক্সিট পাওয়ার পরে আপনি এসে টিকিট কাটবেন। তো টিকিট কাটতে গেলে আপনি যেই পাসপোর্ট নিয়ে দেশে যাইবেন অথবা আপনি যাওয়া যাওয়া থেকে অথবা আপনি এম্বাসির মাধ্যমে যেই পাসপোর্টটা জমা দিয়েছেন সেই পাসপোর্টটা নিয়ে তাদের কাছে যাইবেন। এরপরে আপনি তো আপসিরে দেখবেন আপনার যে কোন পাসপোর্টটা শো করতে আছে, কোন পাসপোর্টের নাম্বার শো করতে আছে। আপনার কাছে যদি একের অধিক পাসপোর্ট থাকে সেই ক্ষেত্রে, আর যদি একটা পাসপোর্ট থাকে তাহলে তো আপনার কোনো কিছু করার নাই, ওই একটা পাসপোর্টে আপনার সব কিছু।
তো যাদের একের অধিক পাসপোর্ট তারা আপনারা অবশ্যই আবশির অ্যাকাউন্ট চেক করে নেবেন, যেটা আবশিরে শো করবো ওই পাসপোর্টটা নিয়ে আপনারা টিকিটের জন্য যাইবেন। এরপরে আপনি যে তারিখে টিকিট কাটতেছেন, যে এয়ারলাইন্সের টিকিট কাটতেছেন, আপনার সুবিধা মতন আপনি ওই এয়ারলাইন্সের টিকিট কাটতে পারবেন। আর আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু আপনার যে পাসপোর্টটা ভ্যালিড আছে, যেই পাসপোর্টটা আপনি যাওয়া যাতে শো করছেন অথবা আবশির অ্যাকাউন্টে শো করতে আছে অথবা যে পাসপোর্টের মেয়াদ আছে, টোটালি সব কিছু কিন্তু আপনার এক হইতো সব জায়গায় যাওয়া যাতে এবং আবশির অ্যাকাউন্টে। এরপরে সেটা আপনি যে এম্বাসিতে জমা দিয়েছেন যেই পাসপোর্টটা সেটা, এবং সেই পাসপোর্টটা কিন্তু অবশ্যই মেয়াদ থাকতে হইব। তো এই সব কিছু মেনটেন করেই আপনার ফাইনাল এক্সিটের জন্য আপনি টিকিট কাটতে পারবেন। তো আমি অলরেডি টিকিট কেটে হেলাইছি, আমি গতকালকে সেই নিয়ে ভিডিওটা দিয়েছি, তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন ভিডিও ডিসক্রিপশন চেক করে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন।